আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। আপনারা সবাই জানেন আমি দুই দিন বা 3 দিন এরকম হয়েছে আমি ভিডিও শেয়ার করতে পারতেছি না। গ্রাম থেকে ঢাকায় আসার পর থেকেই হলো আমি এবং কি বাবু আপনি একটু সুস্থ আছে, আমরা দুজনে প্রচুর পরিমাণ অসুস্থ হয়ে গেছিলাম। অসুস্থর কারণে আমি আর কোনো ধরনের ওরকম কোনো কাজ করতে পারিনি এবং কি ঢাকা আসার পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তার মধ্যে হলো আমি ডক্টরের কাছেও যাইতে পারি নাই, যে বলবেন যে ডক্টর কাছে কেন যান নাই, সুস্থ কেন হলেন না। তো ডক্টর, আমি যে ডক্টরের কাছে যাই ওই ডক্টরও হলো ছিল না, বা তার শনিবার আসবে এরকম, মানে তার ছুটির দিন চলতেছে। আর হলো আমাকে মেডিসিন আনতে গেছে, যদি বলছে যে আসলে আমার অবস্থা এখন বর্তমানে এরকম, তো বলছে এই সময় মেডিসিন খাইতে পারবে না, তো না করে দিছে। এই জন্য মনে করেন আমার আরও সমস্যা। তো বাবু যে আমাকে কিছু একটা করে দিবে, আমি তো বিছানা থেকে উঠতেই পারতেছিলাম না। জ্বর যেরকম ওরকম ঠান্ডা কাশি, আমি কথাই বলতে পারতেছিলাম না। আর ঠান্ডার কারণে যে কি অবস্থা, যাদের ঠান্ডা লাগে তারা বোঝে। তো আমি একটা জিনিস দেখছি, আমি যখনই অসুস্থ হই তার একদিন পরেই বাবু অসুস্থ হয়ে যায়। মানে এটা আসলে আমি বুঝলাম না, সে আমার সেবা করবে কি উল্টা তার সেবার জন্য লোক দরকার পড়ে, এরকম একটা অবস্থা। তো সে যে পরিমাণ অসুস্থ হয়ে যায়, উল্টা ওটা দেখলাম আমি আরও মনে করেন তাড়াতাড়ি সুস্থ হওয়ার চেষ্টা করি। মানে এত ভয়াবহ অসুস্থ হয়, তার একটু জ্বর আসলে মনে হয় বাচ্চা কাচ্চারাও, আমি কোনোদিনও কোনো বাচ্চাদের ওরকম দেখি না। হ্যাঁ, আমার বাবাকে দেখছি, আমার বাবা যদি অসুস্থ হইতো, জ্বর আসতো বা পা জ্বলতো বা মাথা ব্যথা করতো, আমি দেখতাম আমার বাপ কি যে করতো আমার মার সাথে। মানে বাচ্চা 10টা মিলা যা করে তা একলা আমার বাবা করতো আমার মার সাথে, এত এত ই করতো। তো সেম বাবুরও দেখি ওই অবস্থা, আমার সাথে ওরকমই করে। আমি অসুস্থ হইলে ও অসুস্থ হয়ে যায়। তো ও 2 দিন অসুস্থ থাকে, যখনই অসুস্থ হয় 2 দিন থাকে, তারপর সুস্থ হয়ে যায়। কিন্তু আমি একবার অসুস্থ হইলে সহজে সুস্থ হই না। এর আগে আমি 1 মাস অসুস্থ ছিলাম বেবি পেটে আসার আগে, মানে বেবি পেটে আসছে কিন্তু আমি জানতাম না, তখন 1 মাস অসুস্থ ছিলাম ঠান্ডা জ্বরের কারণে। এখন 1 সপ্তাহের বেশি হয়ে গেছে, 2 সপ্তাহ হয়ে যাবে, আমি অসুস্থ সুস্থ হইতেছি না। আর পবিত্র মাহে রমজান চলে আসছে, আলহামদুলিল্লাহ রোজা রাখছি। আমি ভাবছি রোজা রাখি তারপরে দেখা যাবে, কিন্তু বাবু আমার অবস্থা দেখে শুধু শুধু মজা নিতেছিল। মানে আমি রোজা রাখার পর অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি। আলহামদুলিল্লাহ আমি খুব মানে মন থেকে অনেক দোয়া করছি যাতে আমি রোজাটা রাখতে পারি, রাখছি। এবং কি দোয়া করবেন আমি 30টা রোজা যাতে রাখতে পারি সম্পূর্ণ। আর আজকে প্রথম রোজা আমাদের, তো আজকে প্রথম রোজা, আমাদের বাড়ির অবস্থাও খারাপ একদম, কি বলবো, কিছু আছে সমস্যা আছে বাসায়, সেটা না শেয়ার করি, কারণ পারিবারিক কিছু সমস্যা আমাদের তো দোয়া করবে যাতে সমস্যার সমাধান হয়ে যায়। আর আজকে আর গরমও অনেক, আর ঢাকায় গ্রামে ওরকম গরম ছিল না। আমার সাবিনাপুর বাসায় তো প্রচুর পরিমাণে শীত ছিল, দিনের বেলা গরম থাকতো, রাতের বেলা প্রচুর পরিমাণে শীত হইতো, মানে আমি কি বলবো কম্বল দুইটা লাগতো এরকম একটা অবস্থা। আর সকালবেলা দেখতাম প্রচুর পরিমাণ কুয়াশা বাইরে। তো ঢাকা আসার পরে দেখি অনেক গরম, আবার এসিটা হলো পরিষ্কার করতে হবে। তো আমরা যেখান থেকে কিনছিলাম ওখান থেকে ফ্রি সার্ভিসিং দিয়ে গেছে। তো আজকে হলো এসিটা পরিষ্কার করতে আসছিল ভাইয়ারা, তো সেটাই আমরা কাজকর্ম করতেছিলাম, ঘর দর গুছাইতেছিলাম। আর আজকের দিনটা আমাদের কীরকমভাবে কাটে আমরা প্রথম রোজা, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশেই থাকবেন। হাত দিয়ে এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, রাইখা গেছিল কি একটা যন্ত্র যেন, বলতেছি এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও।
আমি এটা বাইরে গাদি। ও আহা।
তুমি পাইয়া গেছো? আবদিয়া পাইয়াটা দিয়েছে, দাও ওইটা আমার নামাই দাও, ওটা ওইগুলো সরাও।
আমি ওগুলো ক্লিন করতেছি।
তো এসিটা ক্লিন করলো, ক্লিন করে তারা চলে গেছে। আর এদিক দিয়ে হলো মশা হইলো, এখানে অনেক নোংরা হয়ে গেছিলো। তো সাথে বেডশিটটা হলো একটু পরিষ্কার করলাম। আপ দিয়ে সব খেলনা করলাম, ওনাকে সেরায় রাখে, মানে খেলে, ঘরে তার কেউ নাই, আপ দিয়ে আছে। এই এই খেলনা ওই খেলনা সব এদিকে এদিকে রান্না খেলে, পুরা ঘরের মধ্যে আর খেলনা এদিকে এদিকে। দেন খেলনা কই কই ঝুলাই রাখছে, এমনি এমনি ঝুলাই রাখছে সারাক্ষণ এই খেলনা এদিক দিয়ে এদিক দিয়ে, কতগুলা খেলনা এই জায়গায়। এটি আমি যতই নিয়ে ওদিক এদিকে রাখি না কেন, আবার একটা একটা করে একটা একটা করে সব নিয়ে আসে। এই জায়গাটা সবসময় এরকম করে রাখে, কত কিছু নিয়ে রাখছে, কত খেলে রাখছে। খেলো, কি করবো, তোমারই ঘর, খেলতে থাকো।
তুমি কই
কই লাইট, লাইট কই, লাইট না দেখলে হবে কো
খুলছি তো।
কই
ভিজাতে না দা মুছতে হইব, ভিজাতে না দা মুছে দিই,
ও কত
পেঁচায় না না ওরও
শোনো যাচ্ছে শোনো, আমি শোনো যাচ্ছে শোনো।
নিচে রাখো, মুছে সুন্দর সুন্দর একটু ইনা ছিল এদিকে। তো এই রুমটা এর আগের রোজার সময় যেভাবে এদিকটা ওই লাইট দেওয়া হলো ডেকোরেশন করছি, তো ওরকম ভাবে দিব আবার লাইটটা, কিন্তু এবার আর স্টিকার নাই, এবার সুযোগ পাই নাই যাওয়ার মার্কেটে, আসার পর থেকে তো অসুস্থই, এই কারণে আর যাইতে পারি নাই। তো এবার শুধু লাইট থাকবে। আর ডাইনিংয়ের অবস্থা খুবই খারাপ, তো এখন আমি এটা একটু পরিষ্কার করব।
বাবা
আর আমি ফলের ঝুড়ি আনছিলাম, অল্প জায়গা দেখে আমি কোনো কিছুই করতে পারি না। ফলের ঝুড়িটাও আমি বের করে পরিষ্কার করে এখানে রাখবো। এই জালের মধ্যে সবকিছু রাখি। অবশ্য কিছুদিন ফল বেশি ছিল তো এই জালের মধ্যেই রাখা হয়েছিল। তো এর আগের বছর যেভাবে ছিল ওইভাবে হলটা দিতেছি। তোমার কাছে একটা স্টিকার আনলো তুমি, ওইটাও লাগাই দিই এই জায়গায়। হয়ে গেছে, ওটাই ঠিক আছে। আস্তে আস্তে জ্বলছে নিভছে, ওইটাই শুনছিল। হ্যাঁ, ওই স্টিকারটা লাগাই দাও ওইখানে করে। কি বলতেছে আপনি? আপনি বলতে দেখে বলতেছে ওয়াও, লাগাও ওই জায়গাটা।
ওই গ্লু লাগা নেই।
তো বোথ সাইড টেপটা হলো আমরা কই যেন রাখছি, এখন আর আছে রুমের মধ্যে আছে, বাট অন্য একটা জায়গায় আছে।
এটা আমার।
এটা তোমার। তো ওই রমজানে হলো এগুলাই করছিলাম, কিনছিলাম ডেকোরেশন করার জন্য ডাইনিং টেবিল, আর ইউজ করা হয়নি, আমি আবার রাইখা দিছি।
আমার আমার বাসা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি করে দিই। হ্যাঁ জ্বলতেছে, দাঁড়া দাঁড়া, ব্যাটারি শেষ নেই।
না।
হ্যাঁ এই আছে, এই আছে, সুন্দর করে রাখো।
আমার।
হুম, আর এইখানে হলো ইফতার, তারপর সেহেরি টাইমিং।
অনেক কিছু আছে, এটা আমার দেখে ভালো লাগছে। ইফতারের দোয়া, রমজান মাসের ইয়া,
এটা মসজিদ থেকে দিছে, বাবারা নামাজ পড়তে গেছে তখন দিছে।
রোজা রাখার নিয়ত, সবকিছুই আছে অর্থ সহ।
আছে।
আমাদের ফেসবুকে একটা গ্রুপ আছে, পুরান ঢাকা গ্রুপ, বুঝলা? ওই গ্রুপ থেকে দিছে এটা।
এটা আপনি এখন এটা খাইও না, এটা তুমি খাও আর নষ্ট করো, ফালাই দাও জায়গা জায়গা। হয়ে গেছে, হয়নি?
এইটা পাতা পাতা
এক সাইডে দিলে হইব, তেল নষ্ট হইব।
আটা পাতা।
ওই জায়গায় আসলে রমাদান মোবারক ছিল এর আগের বছর, এখন এটা লাগাই দিছে।
বাবা, এটা থাক।
ই করতে হবে না, ওটা দিলে এসে। আপনি আসো, ধরেন ওটা, আসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দুইটা দিছে, একটা এখানে লাগাই দিল। কি
কই লাগে না তো,
কি কতটুকু লাগাইছে দেখি তো আমি, আঠা কতটুকু দিছো? এতটুকু আঠা হয় নাকি বোকা? হ্যাঁ, এমনি লাইন দিবা, এক লাইন দিবা, কই কই লাগাইছে একটু একটু করে দিছে। এটা তো হয়
না যাতে পরবর্তীতে যারা আসবে দেয়াল নষ্ট না হয়।
দেয়াল নষ্ট হবে। এক লাইন এমনি দেওয়া, এক লাইন। তো মানুষ তিনজন, তিনটা, এটা পিরিজের মতোই কিন্তু একটু মানে বাটির মতো, মানে পিরিজ টাইপেরই।
আম্মা আমার ভাতে এটা বাপু ভাতে। আম্মা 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 আমার ভাতে আবার
হ্যাঁ হ্যাঁ বুঝছি। তো তিনজনের জন্য তিনটা গ্লাস, তারপর হলো এগুলো হলো পেঁয়াজু, বুট, এগুলো রাখার জন্য তিনটা বাটি নামাইছি।
এটা ভাতে দিয়ে দিল। এটা তো
পুরো রোজাতে ইউজ করবো, যেহেতু অনেক সময় হয় কি অনেক সুন্দর সুন্দর জিনিস তো কেনাকাটা করা হয়, কিন্তু ওইগুলো ইউজ করা হয় না, খুব কম করা হয়। তার আমার একটা অভ্যাস কি, আমি মানে ইউজ করে ফেলাই, ভাইঙা যায়। যে আমার এই জগ সেটটার গ্লাস সবগুলা ভেঙে গেছে, দুইটা আছে। হ্যাঁ কি বলতেছো? টুপি ওই যে ইয়ের সামনেই, আয়নার সামনে।
না না
পারছো না? ইফতার নিয়ে চলে আসছে। চলো।
বাবা
কি কইলো? ও কইতেছে বাবা কখন আসবে, কোথায় গেছে, কি আনবে, শুরু করে দিয়েছে। আমার ক্ষুধা লাগছে,
তোমার ক্ষুধা লাগছে? তুমি কি রোজা রাখছো? ও তাই,
রোজা রাখছে।
আগে জানতাম না।
কি কি আনছো?
Wow!
বুট, ঘুর্নি, মুড়ি না? দাদা
টিস্যু দিয়ে একটু ইয়া করো আগে, না তো চুপচুপ হয়ে যাবে। টাইম আছে না তখন?
হট টাইম আছে তো। কয়টায়?
আধা ঘন্টা আছে, আধা ঘন্টা না 20 মিনিট আছে।
বহুত সময়। হ্যাঁ পেঁয়াজু, পেঁয়াজু আর কি আনছো? আস্তে আস্তে।
আলু চপ, এটা কি আলু চপ,
আলু চপ। এটার মধ্যে আমি তরমুজটা করি।
বাবা আমি শাক খাবো এটা।
পেঁয়াজ আর ডিম চপ। ওটা খাবি? আচ্ছা সব খাই, সব তোমার।
আজান দিয়ে না, তুমি এখনই খাইতেছো? গুনি বুট বলের মধ্যে।
এটা কাটে দেবো, পিস পিস করে দেন।
হ্যাঁ
হ্যাঁ, আমার এখন দাও।
কে জিজ্ঞেস করে? পাশের বাড়ি, পাশের বাসা জিজ্ঞেস করতেছে। আর কয় কয় মিনিট আছে? আচ্ছা তোমার চুলটা আঁচড়ে দিই, আমি আঁচড়ে দিয়েছি, আবার নষ্ট করছে।
মামা যাচ্ছে।
আসো।
আম্মা
হুম
আর লাগবো?
বাইরে যাবো গা? না লাগবো না। এটা কি শরবত করার লেগা?
হ্যাঁ হ্যাঁ।
এটা শরবত করার লেগা? আচ্ছা লাগবো না,
আর এমনি তাহলে শরবতে দেখতে বানাও, ওটা এমনি খাও।
ওটা রাইখা দাও, ওটা রাইখা দাও।
খাইবা না এমনি খাইবা না,
এমনি তুমি ই দাও, ওই যে ওখানে যে সিল্কা সহ
পিস করে দিন।
পিস করে দাও, আর এক ফলা রাইখা দাও। এটা দিয়ে খুলতে পারি না।
মজা
আলহামদুলিল্লাহ আমাদের ইফতারের টাইম হয়ে গেছে, আজান দিয়ে দিছে।
মজা হয় না? সাদা পানি নেই না?
আমাদের প্রথম মানে ইফতারি শরবত। আবদিয়া তুমি কি খাচ্ছ মা? বিসমিল্লাহ।
ঠিক আছে
খাইছো তুমি?
খাবো।
একটু ই কম হয়েছিল, চিনি কম হয়েছে।
চিনি কাঁচামরিচ দিছো?
এটা একটু বেশি হইলে, চিনিটা আর একটু বিট লবণটা বেশি হইলে মজা হতো।
আমি সেরে পাশে যে আমি বলেছি।
খুব মজা হয়েছে। চিনি মিক্সড করলেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, চিনিটা মিক্স করলেই মজা হইব। মজা লাগছে? কিভাবে তরমুজ খায়? আবদিয়া তরমুজ প্রচুর পরিমাণ পছন্দ করে।
হ্যাঁ, পেটে আছে, তা পেটে আছে।
দাঁত পরিষ্কার গেছে ওটার মধ্যে?
হ্যাঁ,
একদম খাইতে খাইতে সাদা এটা বের করে ফেলা, এত পরিমাণ পছন্দ করে। আর বৈশা বৈশা খুটুর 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 করে এটাই খাইবো। একটা তরমুজ আনছে, পরশু দিন আনছে, এটা শেষ করতে করতে আজকে আর একটুখানি রাখছে। আর এই যে শরবত বানাইলাম, আর এই যে করছে। বাবা নামাজ পড়তে গেছে, আসলেই হলো যে আমরা মুড়ি মাইখা খাবো। আমিও রেডি হয়ে বসে আছি। হ্যাঁ, মুড়িটা আসলে একা খাইতে মজা লাগে না। লবণ দিতে হইব, তাও এই করে দাও। হ্যাঁ, আর একটু দাও।
আর লাগবো?
ওই যে তেলের বোতলটা আধা ঘন্টা মানে 1 ঘন্টা হয়ে গেছে গা, 7টা বাজে এই মাত্র আইলো বাইরে থেকে। মানে নামাজ পড়তে যায়, নামাজ পড়ে তাড়াতাড়ি বাসায় হ্যাঁ
নামাজ শুরু হয়েছে 6টা 20-এ,
6টা 20-এ। তারপরে সে আরো তুমি যে আরো 40 মিনিট কই আসছিল দরবার করছে ভাবে। হ্যাঁ কয়টা আচ্ছা
নামাজ শেষ হয়েছে কয়টা 20:30-এ, 10 মিনিট লাগছে। মসজিদ থেকে বের হইতে লাগছে আরো 10 মিনিট, এরপরে নিচে ছিলাম 10 মিনিট, আইসা বললাম।
হ্যাঁ আমি ফোন দিয়েছি, ফোনও তো রিসিভ করো নাই।
তখন নামাজে মসজিদের মধ্যে
আর আমি কইলাম না একটু পরে যাও, না মুখে পানি দিয়ে দৌড়। কইলাম না 5 মিনিট সময় দেয় রোজার মধ্যে, 10 মিনিট সময় থাকে।
না, নামাজ হচ্ছে গিয়ে 15-তে, 5 মিনিট দেরিতে ইয়া করছে।
কিসি আবদিয়া আজকে প্রথম রোজা যে জন্য আবদিয়া পুরাটাই খাইছে। যে দেখেন আমি বলছি না ও সাদা করে খাইতে খাইতে। আমি মুড়ি খাওয়ার জন্য অপেক্ষা করতেছি, যা আসলে একসাথে খাবো। দিছো পেঁয়াজ দিয়ে লাও, এই যে এটা দিয়ে লাও।
এগুলো দিব না
হ্যাঁ হ্যাঁ আলুর চপটা দাও, লবণ একটু বেশি করে দাও।
তো অনেকগুলা,
ওই যে ওই যে আবদিয়া এবার মুড়ি খাও। মুড়ি খাবা না? অনেক খাইছো, থুয়া দাও, তরমুজ আর খাওয়া লাগবে না আজকে। খুলতারো না? রোজার মধ্যে মুড়িটা এসে বেশি ভালো লাগে সব খাবারের চাইতে। মুড়িটা না খেলে মনে হয় না যে কিছু খাইছে। আবদিয়ার লাইট, আবদিয়া দুইটা লাইট।
কিন্তু আমার মুড়িটাই তো ভালো লাগে না।
তো অল্প করে খা, আমার লেগে করো, তোমার করো না।
ভালো লাগে না।